ছন্দে ছন্দে মোরের আনন্দে পথে বসে ছাগল চড়াই রে। লে ঘাস খা, লেখা।
ওই তো সোহেল ছাগল চড়াইছে, যাই অখল পর আগাই গা। কিরে সোহেল, কি হচ্ছিস?
এই তো ছাগল চড়াচ্ছি, দেখতে আসিস নি?
ও এই ছাগল চড়াচ্ছিস?
তুই থাম, আমি ছাগলগুলো ঘুরিয়ে আসি। হ্যাঁ তুই থাম একটু। আর আহ আহ আহ,
ও এই সুযোগ, এইবার সোহেলকে রাগাবো। সোহেল তাহলে থাক, আমি গেলাম। কিরে সোহেল, কি হচ্ছিস?
কেন দেখতে আসিস নি ছাগল চড়াইছি?
ও ছাগল চড়াচ্ছিস না? কিরে সোহেল, কি হচ্ছিস?
কেন দেখতে আসিস নি ছাগল চড়াইছি?
ও ছাগল চড়াচ্ছিস না? কিরে সোহেল, কি হচ্ছিস?
এই ছোড়া বাড়ি যা তো, যা বাড়ি যা, যা।
এই সোহেল, ওখানে করছিস?
এই কবার বলে রে। এই সোহেল কি করছিস? এই সোহেল কি করছিস? এই সোহেল কি করছিস? এই তোকে যদি বলি এই খেদুর নাতি কি করছিস, এই খেদুর নাতি কি করছিস, তোর কেমন লাগবে? হ্যাঁ
ভাই ওইখানে করছিস?
কিরে এখন চুপ করে আছিস কেন? কিছু বলছিস নি? উফ, কি ব্যাপার পাদের গন্ধ বেড়াচ্ছে কেন? এই তুই পেটেছিস?
না রে ভাই, পা দিনই কুঙ্গা দি বাড়ি গেছে।
পুঙ্গাতে বেরিয়ে গেছে মানে? ওরে শালা তোর কিছু ভুলি রে।